চোখ রাখতে হচ্ছে পরের খবরের দিকে। sandeshkhali মামলায় প্রথম FIR, একটি FIR রুজু করলো সিবিআই। হাইকোর্টের নির্দেশে জমি দখলের যে মামলা, নারী নির্যাতন সংক্রান্ত মামলার তদন্তে FIR করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। sandeshkhali র মামলা প্রথম FIR, একটি FIR করা হয়েছে, রুজু করেছে সিবিআই। হাইকোর্টের নির্দেশে জমি দখলের মামলা এবং নারী নির্যাতন সংক্রান্ত মামলার তদন্তে FIR. কথা বলবো পিয়ালি মিত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। পিয়ালি, কি খবর পাচ্ছ এই FIR নিয়ে?
একেবারে যেটা আমরা সিবিআই সূত্র থেকে জানতে পারছি যে ফার্স্ট FIR রুজু করা হলো সিবিআই এর তরফ থেকে। তুমি জানো যে কলকাতা হাইকোর্ট সিবিআই কে নির্দেশ দেয় যে যতগুলো যে ধরনের অভিযোগ রয়েছে জমি দখল এবং তার সঙ্গে সঙ্গে নারী নির্যাতন সংক্রান্ত যে অভিযোগগুলো আসছিল সেই সংক্রান্ত বিষয় সিবিআই এর তরফ থেকে তারা তদন্ত করবে এবং সিবিআই সেই তদন্তভার হাতে নেওয়ার পর তারা প্রথমে দুটো ইমেল আইডি খুলেছিল এবং সেই ইমেল আইডিতে মাধ্যমে তারা যে sandeshkhali র বাসিন্দারা তারা অভিযোগ দিচ্ছিল এবং সিবিআই এর কাছে প্রচুর সংখ্যায় অভিযোগ জমা পড়ে। তারপরে আমরা গত কয়েকদিন দেখি যে সিবিআই তদন্তকারী অফিসাররা একাধিকবার তারা গ্রামে যায় এবং সেখানে গ্রামে গিয়ে যে গ্রামবাসীরা ইমেল মারফত সিবিআই এর কাছে অভিযোগ জানিয়েছিল তাদের কাছে গিয়ে তাদের কি ধরনের অভিযোগ রয়েছে, কারো জমি দখল করে নেওয়া বা বা রেখা পাত্রের বাড়িতেও আমরা গিয়েছিল দেখেছিলাম এবং তাদের কি বাড়িতে গিয়ে তাদের বয়ান রেকর্ড করেন এবং সেই সমস্ত কিছুর পর এই প্রথম sandeshkhali র যে মামলা অর্থাৎ জমি দখল এবং তার সঙ্গে সঙ্গে যে নারী নির্যাতন সংক্রান্ত যে অভিযোগগুলো আসছিল, যে মামলাগুলোর তদন্ত সিবিআই কে করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই মামলার কিন্তু তদন্ত শুরু করলো সিবিআই শুরু করেছে এবং ইতিমধ্যে একটি FIR শুরু করা হয়েছে বলে সিবিআই সূত্রের খবর।
হুম হুম ধন্যবাদ পিয়ালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.